শুভ সকাল, কেমন আছেন সবাই? তো সকালবেলার খাবার বাড়তেছি। আজকে সকালে খাবো খিচুড়ি। এটা হচ্ছে সার বাবার খাবার। আগে দেখেন পেট ভরে নিচে নিকে বাইরে নিচে। আজকে সকালে রান্না করছি সবজি খিচুড়ি। ফ্রিজে সবজি আছে জমা, তাই ভাবলাম আজকে সবজি খিচুড়ি খাই। এর আগের বার একবার খিচুড়ি রান্না করছিলাম, অনেকে আপনি কি ডাল ভাত রান্না করছি? ডাল ভাতই তো, খিচুড়ি আর ডাল ভাত তো একই কথা মনে করেন। এটা ডাল ভাতই, আমরা ডাল ভাতই খাই। ওই সবাই টেবিলে আসো, খেয়ে যাও, সকালে খানা রেডি। আবার দুপুরেরটা রেডি করো না, তুই কি খাবি? এখন রান্না করবো হচ্ছে করলার তরকারি। আপনারা কে কে করলার তরকারি খেয়েছেন? না খাইলে অবশ্যই খেতে পারেন। কালিজিরা ফোড়ন দিছি। এখানে আছে হচ্ছে করলা আর হচ্ছে আলু, দুইটা লম্বা লম্বা করে কাটছি। আজকে করলার তরকারি রান্না করব হচ্ছে মলা মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে করবো। এটা ইলিশ মাছের মাথা দিয়ে খাইতে আরো বেশি ভালো লাগে। তো আজকে আমি ইলিশ মাছ খাবো না, কয়েকদিন যাবত ইলিশ মাছ খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে কয়েকদিন ইলিশ মাছ স্কিপ করি। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে আলু করলা কাটছি। এখন হলুদ মরিচ লবণ দিয়ে দিব সব। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এর মধ্যে কোনো মশলাপাতির প্রয়োজন হয় না, মানে হচ্ছে আছে না যে জিরা টিরা অনেক ধরনের মশলা কিচ্ছু লাগে না। তো আপনারা যদি আমার মতো করে খাইতে চান তাহলে মশলার মধ্যে লাগবে হচ্ছে লবণ, হলুদ, মরিচ, তেল আর হচ্ছে সবজি, যে সবজি দিয়ে রান্না করবেন সেটা অবশ্যই করলা তো হতেই হবে, কারণ করলার তরকারি বলে কথা। তো সবকিছু দিয়ে দিছি। এখন হচ্ছে এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব। একটু জল দিয়ে দেই। সবজি কষানোর সময় একটু জল দিলে সবজি কষাইতে সুবিধা হয়। এখানে হচ্ছে মলা মাছটা ভাজি করব। অন্য মাছ দিয়ে খাওয়া যায়, তবে এই মাছগুলো দিয়ে খাইলে বেশি ভালো লাগে। আজকে রান্না করব কাতলা মাছের তরকারি আলু বেগুন দিয়ে। এখানে কাতলা মাছ ধুয়ে নিছি, এখন হচ্ছে মাছটা আমি মাখবো। তো মাছের মধ্যে একটু মশলা দিয়ে মাখবো। এই কাতলা মাছটা কিছুদিন আগে রান্না। তো কাতলা মাছটা ব্যাপার হচ্ছে যে কাতলা মাছটা খাইতে খুব বেশি টেস্ট ছিল না, এর জন্য আজকে একটু মশলা দিব আমি। তো আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল জানি না কেমন লাগবো খাইতে, দেখা যাক। এখানে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিলাম, লবণ দিছি পরিমাণ মতো। তারপর দিব হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া আর জিরের গুঁড়া মনে হয়, জানি না কি কি গুঁড়া কালে দিয়ে দিলাম।
এটা তো স্বাদ হয় না, জান লাগিছে কি এগুলো দেয়।
স্বাদ না হলেও খাইবেই, স্বাদ হইলেও খাইবেই। এখন ওই যেটা মাইখে নেবো।
এটা দিয়ে মরার মাছ।
মলাটা মাছটা ছোট হয়ে গেছে বেশি, আর একটু সাইজে বড় হইলে ভালো হতো।
না, এটা ভালো।
আমি তো কালি জিরে খাই যে লবণ বুঝতেছি না তরকারির,
তোমার তো ভেজাল ভাবনা তো।
আমার কি বেজাল আছে
তোমার এই যে মাথা মাথা গেমে
ডং দেখায় রে। এই যে দেখেন আমার করলা দিয়ে মলা মাছের মাখা মাখা ঝোল রান্না করা কমপ্লিট। এই মরিচের গুঁড়ার কালার কেমন জানি অন্যরকম, এর জন্য তরকারির কালারও আমার কেমন জানি হয়, বুঝছেন।
নাপা খাইলে নাপা।
রান্না করবো হচ্ছে মাছ ভাজি। তো প্রথমে একটা পিস দিয়ে টেস্ট করি যে লাগে কিনা। একটা পিস দিচ্ছি, তারপর এটা নামে দেবো। যদি না লাগে তাহলে বুঝবেন যে লাগবে না তরকারি কড়াইতে, লাগে নাই তার মানে কড়াইতে লাগবে না। এখন আমি বাকি মাছগুলো ভাজবো। তেলটা বেশি গরম হয়ে গেছে। এই যে মাছের এক পিঠ মনে হয় ভাজা হয়ে গেছে, উল্টা দিতেছি।
গান সব মালটা ভালো লাগে।
কালকে একটা কাটছিলাম, ওটা ভালো ছিল। কালকে রাত্রে আমি একটা কাটছিলাম মালটা, বলছি এত ভালো ছিল মালটাটা, যেমন মিষ্টি তেমন রসালো। সব তো আর ভালো হবো না, দুই একটা তো খারাপ হবে স্বাভাবিক। এটা মনে ভালো না,
ভালো না।
এ কামড়ে খাওয়া লাগবো এটা আর কি। করতেছি বেগুন ভাজা, যেহেতু আলু বেগুন তরকারি করবো তাই বেগুনটা আগে আলাদা করে ভেজে নিতেছি। বেগুনটা ভেজে তুলে রাখবো, যখন মাছ দিব মাছের সাথে বেগুনটা দিব, মানে বেগুন আগে দিব না তাহলে গলে যাবে, এর জন্য আলাদা করে ভেজে রাখতেছি। আমার মাছ ভাজি করা হয়ে গেছে, এই যে দেখেন মাছ ভাজি করা কমপ্লিট। এই যে এখন তরকারিটা করব মাছের ঝোল। তেল দিয়ে দিলাম, দিব হচ্ছে জিরে ফোড়ন। আনারি রান্ধনি জিরা দিছে, জিরে তেলে না ভরে এখন না জায়গায় পরে জিরাটা হালকা কালো করে নিতে হবে। ও আমি গ্রামের ভাষা করলে নাকি মানুষ বুঝে না, আমারে কয় কি, কয় আপনি শহরে থাকেন এত ফ্যাশন করে থাকেন, আবার ভাষা কোন গ্রামের ভাষাটা কি হইলো? আমি বলি ফ্যাশন করে থাকি। এখন দিব হচ্ছে আলু। আবার অনেকে কয় শুদ্ধ ভাষা কথা না বলে আপনার মুখে মানায় না, কোন দিকে যামু। একটু লবণ দিলাম,
পুরো ভিডিওটা মধ্যে এখন আমার ভাষায় আপনারা বুঝলেন না।
এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি। এখন হচ্ছে হালকা পাতলা মশলাপাতি কিছু দেই, যদি মশলা দেখি গলছে কিনা। ও গলছে গো। এখানে আছে জিরে, ধইনা, রাঁধুনি, সরিষা, মানে সব ধরনের খালি গোটা মশলা বাইটা নিছি। কিছু কইবে? তারপর দিব এখানে মরিচের গুঁড়া, আচ্ছা তরকারিটা স্বাদ হবো তাই না গো? স্বাদ না হলেও ভিডিও করার সময় খুব স্বাদ হয়েছে।
এই বড় মাছ কি করবা?
বড় মাছ দিয়ে রান্না করুন,
আর এটা দিয়ে
এটা বাজি করুন হবো না রান্না বান্না। তো এখন এই যে মশলা সব দিয়ে দিলাম, এখন একটু কষাবো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি এর জন্য একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য আর কি। কষানো হয়ে গেলে তারপর দিব হচ্ছে পরিমাণ মতো ঝোল আর কি তরকারি। বেগুনটা দিয়ে দিলাম, তারপর দিলাম এই যে মাছ। এখন সবশেষে একটু গরম মশলা গুঁড়া দিব আর হচ্ছে জিরে গুঁড়া দিব, তাহলে হয়ে যাবে মাছের ঝোল রান্না করা কমপ্লিট। এই যে আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করা কমপ্লিট করলাম। মোটামুটি রান্না আমার কমপ্লিট। মিষ্টি কুমড়া ভাজা, তারপরে মলা মাছের চচ্চড়ি, মিষ্টি কুমড়া ভাজার সাথে আবার মাছ ভাজা করছি, আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোল। তো আজকের দুপুরের রান্না এখানেই শেষ। বাবা যাইবো এখন হাসপাতালে। এর আগে একবার আপনাদের দেখেছিলাম বাবা হাসপাতালে গেছিল। তো এখানে এমআরআই করেছে, আজকে এমআরআই রিপোর্ট নিয়ে যাইবো। তো রিপোর্টটা সেদিন দেখাইতে পারছিল না, কারণ বৃহস্পতিবার এমআরআই করেছে, তো শুক্রবার বন্ধ গেছে, আজকে শনিবার। তো এই যে এমআরআই রিপোর্ট এখানে আছে, এমআরআই রিপোর্ট নিয়ে তারপরে এই যে এখানে সব কাগজপত্র রেডি।
দাদু দাদু
এই ব্যাগ নিয়ে খালি যাও গা, বুঝছো, সব এর ভিতরে আছে, প্রেসক্রিপশন আছে।
এটা একটু কমছে,
তো বাবা এখন যাইবো হাসপাতাল, রেডি হইতেছে। আর এখানে মা আবার অসুস্থ হয়ে গেছে, মার হয়েছে জ্বর। তো বাড়িতে নাকি সবারই জ্বর হয়েছে, তো মার বাদ যাবো কে, পূজার পরে সবারই শরীর অসুস্থ হয়ে যায়। তো মার আবার জ্বর আইছে, মার জ্বর আইছে কালকে, আজকে সারাদিনই জ্বর, কালকে দুপুরবেলা জ্বর আসছে। কাটতে কাটতে দিদি জ্বর হয়ে পড়ছে, তাই না? বল,
হ্যাঁ
তোর জন্য আমরা কাটতে কাটতে দিদি জ্বর আইছে না?
না।
হ্যাঁ সত্যি কথা, দিদি একটু পর করে দিদি আমরা কেটে দাও, আমরা কেটে দাও, তাই তোর দিদির জ্বর হয়ে পড়ছে আমরা কাটতে কাটতে। স্যার তো যাও, যা যা সমস্যা সব কইও, দেখে দেখে বুঝে।
তাহলে
রিপোর্ট এমআরআই এর রিপোর্ট তো আসলে আমরা কিছু বুঝি না, এটা দেখে লাভও নাই। দেখি বাবা আসলে পরে তো বলবো না ডাক্তার কি বললো না বললো। আপনারা আবার বিশ্বাস করবেন না, মিথ্যা কথা বলতেছে, এর জন্য বের করে দেখাইলাম এই যে রিপোর্ট।
তো এখানে বাবা একা একা যেতেছে, কারণ ওই হাসপাতালে তো আমার ভাই থাকে, তো কৃষ্ণ আছে, ওখানে যাওয়ার পর যা যা করা লাগে ওই করে দিব, ওর জন্য এখান থেকে একাই পাঠাইতেছি। তোমার শরীরের কি অবস্থা? জ্বর কমছে একটু?
কমে আবার আহে।
আবার বাড়ে, 2-3 দিন তো থাকবোই।
আর খালি মাথা ব্যথা করে,
এক একজনের এক এক সিস্টেম থাকে, একজনের জ্বর আইলে।
শরীর ব্যথা, মাথা ব্যথা।
আর এখনকার জ্বরে শরীর ব্যথা হয়, এটা কমন থাকবোই। এই যে তোমার সম্পদ, এই যে বাবার সম্পদ। এই সর, আজকে দিকে 10 থেকে 16-17 বছর আগে একবার টেস্ট করাইছিল, তখন যে সমস্যাটা ছিল এখনো সেম সমস্যায় আছে। জানি না এটা বাড়ছে কিনা, বাড়লে সমস্যা। তখন একবার অপারেশন করাতে চাইছিল, কিন্তু অপারেশন চলে না, যার কারণে করায় নাই। তো অনেক বছর পর এখন টেস্ট করার জন্য আর কি দেখতেছে যে ওটার অবস্থাটা কি, বাড়ছে না কমছে। তো আজকে ডাক্তার দেখালেই বোঝা যাবে ডাক্তারে কি বলে, কি অবস্থা। আমরা তো আসলে দেখে বুঝি না।
দাও মোবাইল, বটম মোবাইল দিয়ে দাও।
মোবাইল কই রাখছো তোমার?
হ্যাঁ,
তোমার মোবাইল কই রাখছো?
ঈশান তো নড়াচড়া করছে।
ফোন দিয়ে বা।
তো এইমাত্র বাবা গেল হাসপাতালে, সার বাবা গেছে সাথে, দিতে গেছে। একা একা যেতে সে কেমন জানি এক আনইজি ফিল করতেছিল, তার জন্য সার বাবাকে নিয়ে গেছে সাথে। সার বাবা অবশ্য দিয়ে চলে আসবো, ওখানে আমার ভাই আছে, আবার সমস্যা নাই। তো দেখি এখন ডাক্তারকে রিপোর্ট দেখায় আসুক কি বলে। অনেক পুরনো অসুখ তো, এই অসুখটার বয়স প্রায় 16-17 বছর হবে। তখন আমি অনেক ছোট ছিলাম, এই ধরেন ঈশান অথবা সারার মতো হবে এইরকম ছিলাম। তো তখন যখন প্রথম বাবার অসুখটা ধরা পড়ে, তখন এই ঢাকাতে এসেই বাবা চিকিৎসা করছিল, পিজি হাসপাতালে, অ্যাপোলোতে, মানে অনেক ধরনের বড় বড় হাসপাতালে এসে চিকিৎসা করছে। মানে তখন এক পর্যায়ে কি হয়েছিল, বাবার ডিসিশন নিয়েছিল যে সে জমি বেচে তারপর তার অপারেশন করাবে, এটা কিন্তু সিদ্ধান্ত সে নিয়ে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে সিদ্ধান্তটা বাতিল করছিল কেন? ইন্ডিয়ান একটা ডাক্তার অ্যাপোলোতে বসতো, সেখান থেকে বাবাকে বলছিল আপনি যদি অপারেশন করান হয় আপনি একবারে মারা যাবেন, নয় আপনি হচ্ছে মানে এখন যে বর্তমানে আছেন হেঁটে চলতে পারেন আর কি, এরকম অবস্থা আপনার থাকবে না, হয় আপনি বাঁচবেন নয় আপনি পঙ্গু হয়ে থাকবেন। মানে মরে গেলে তো মরেই গেলেন, যদি বাঁচেন তাহলে পঙ্গু হয়ে থাকতে হবে। মানে সমস্যাটা কি, বাবার সমস্যা হচ্ছে মেরুদণ্ড হাড়, একদম ঘাড়ের এখানে, মানে যেখান থেকে মেরুদণ্ডটা শুরু, সেই হাড়ের ভেতরে একটা টিউমার আছে, যার কারণে মানে রক্ত চলাচল ঠিকমতো করতে পারে না। তারপরে আছে না অনেক ধরনের, যেমন ক্যালসিয়াম আপ ডাউন করতে পারে না, মানে রক্তের মতো চলাচল করতে পারে না, যার কারণে কোমর পর্যন্ত আর কি ঠিক আছে, তার পরবর্তীতে মানে পায়ের অংশটা হচ্ছে সে ঠিক মতো নাড়াচাড়া করাতে পারে না, হাঁটতে পারে না। অনেকেই প্রশ্ন করছেন অনেকবার মার ভিডিওতে যে বাবার কি সমস্যা, জন্মগত কিনা। আসলে জন্মগত না, এটা হচ্ছে পরে হয়েছে, অনেক পরে, মানে আমি হওয়ার পর হয়েছে।
তখন আসলে বাবা সিদ্ধান্ত নিয়েছিল এক পর্যায়ে যে সে অপারেশন করাবে। তখন ওই ডাক্তার ওই কথা বলার পর আর অপারেশন করায়নি। তারপর বাবা ভাবলো যে যদি আমি এভাবে থাকি তাহলে তো সারাটা জীবন কাটাতে পারবো, কিন্তু অপারেশন করার পর যদি একবারে আমি পঙ্গু হয়ে যায় অথবা মারা যায় তাহলে তারও বেশি সমস্যা, এর জন্য আর করায় নাই। তো অনেক বছর পর এখন যেহেতু বয়স হয়ে গেছে, এখন অসুখটা আরও বেশি বেড়ে গেছে। বয়স হলে তো মানুষের এমনি শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তাই না? তো এখন বয়সের কারণে এই অসুখটা এখন আরও বেশি কষ্টের কারণ হয়ে গেছে। এখন ভাবলো যে দেখি টেস্ট করে দেখি কি হয়, এখন কি আগের মতোই আছে নাকি আগের চেয়ে আরও খারাপ হয়েছে, সেটা দেখার জন্য ভাবলাম একটু টেস্ট করাই। আজকে রিপোর্ট দেখাইতে গেল, এখন দেখি আসার পর ডাক্তার কি বলে, কি আর বলবে, সেই আগের সমস্যায় বলেন। এটা তো সে রিমুভ করার কোনো উপায় নেই, রিমুভ করলেও এটা নিজের জন্য ভালো হবে না, বরঞ্চ ক্ষতি হবে। সারাটা জীবন এই অসুস্থ অবস্থায় কাটালো, এখন বাকি জীবনটা ওইভাবেই হয়তো কাটাতে হবে। তো দেখা যাক। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।